কারণ আপনারা ফার্স্ট টু লাস্ট না দেখলে আপনারা বুঝবেন না, পরবর্তীতে আলমগীর ভাইরে আপনারা উল্টাপাল্টা কমেন্ট করবেন, ঠিক আছে? আলমগীর ভাই, আপনি খামারে স্টাফ রাইখা এখন কি ভাব দেখাইতেছেন নাকি? আপনি এখন কাজ কাম করেন না, ভাব দেখাইতেছেন। আর দিতে পারতেছি না, কারণ আমি ভয় পাইতেছি। আমি ওরে যদি সুই গেঁথতে যাই, ও আমারে গুতা মারতেছে। ওরে যদি আমি সুই গেঁথ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আসলাম নতুন ভাবে কিছু কথা বলবো আপনাদের সাথে, কিছু কথা শেয়ার করব। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, বুঝবেন, পরে আপনারা আমার ভিডিও কমেন্ট করবেন, ঠিক আছে? তো কি বলবো, কি আপনাদের সাথে শেয়ার করব, আজ প্রথমেই বলতেছি, আপনারা আমার নতুন যে মায়ার ভাইয়েরা আমার ভিডিওটা দেখবেন, আপনারা সবাই আমার Alamgir Agro ফেসবুক পেজটা ফলো দিবেন, আপনাদের ফলো দিয়ে রাখবেন, আমার Alamgir Agro ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আপনারা Alamgir Agro ফেসবুক পেজটা ফলো দিলে হবে কি, আপনাদের ফ্রেন্ড বন্ধুরা পাবে, আপনারা শেয়ার করবেন, শেয়ার করে দিবেন, ঠিক আছে? আর ইউটিউব চ্যানেলটা আমার Alamgir Agro ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আপনারা আসেন, আমি আজ কিছু মেডিসিন নিয়ে কথা বলবো। এই যে কিছু মেডিসিন আছে আমার হাতে, এগুলা কিসের কার্যকারী, কি আশয় বিষয়, এগুলা নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ আপনারা ফার্স্ট টু লাস্ট না দেখলে আপনারা বুঝবেন না, পরবর্তীতে আলমগীর ভাইরে আপনারা উল্টাপাল্টা কমেন্ট করবেন, ঠিক আছে? তো কিছু ভাইয়ের কথা আমি বলতেছি, আমাদের সাথে একটু থাকেন। কিছু ভাইয়ের কথা আমি বলতেছি এটাই যে আমার মায়ার ভাইয়েরা, আমার দুই একজন ভাই আমারে এখন কিছু কমেন্ট করে যে আলমগীর ভাই, আপনি খামারে স্টাফ রাইখা এখন কি ভাব দেখাইতেছেন নাকি? আপনি এখন কাজ কাম করেন না, ভাব দেখাইতেছেন। আর এই কয়টা গরু দিয়া আপনি স্টাফ রাইখা, হ্যাঁ, কিভাবে আপনি কি করেন, কিভাবে আপনি চলেন, আবার ভাব দেখান। তো আমি ওই আমার দুই চারজন ভাইদের জন্য আমি ভিডিওটা আজ বানাইতেছি, কিছু কথা বলতেছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এই যে ড্রেসটা দেখতেছেন আমার, এই ড্রেসটা আমার অনেক পুরানা ড্রেস। এই ড্রেসটা কিন্তু আমি আমার খামারে যখন কাজ করি, এই ড্রেসটা দিয়ে আমি বেশিরভাগ কাজ করি। আর এই ড্রেসটা দিয়ে কাজ করতে আমার কাছে খুবই ভালো লাগে। দেখেন, আমরা সকাল 6টার দিকে উঠছি, ওইটা আমি আমার দাদা গরুগুলা পয়ে পরিষ্কার করছে, আমরা দানা পানি খাওয়াইছি, আমি মেশিন দিয়ে দুধ দহন করছি। মেশিন দিয়ে দুধ দহনের পরে আবার 200-100 গ্রাম বাটে থাকে, ওগুলো আবার হাত দিয়ে টানতে হয়। গরুর উলানে আমার দাদা কিন্তু বসতে পারে না, আমার দাদা গরুর উলানে দুধ দহন করতে পারে না, ডরায়। আমি আমার দুধের ফাংশন আমি নিজেই করতে হয়। তো আমার দাদা কিন্তু এখন চলে গেছে ঘাস কাটতে। তো একজন মানুষের পক্ষে সম্ভব এতগুলা গরুর সকাল 6টার থেকে কাজ কইরা এই ঘরটা পরিষ্কার করতে হবে। আবার এই যে দুধগুলা, এই যে আমি দেখেন আমার কোম্পানিতে, দুধওয়ালা কোম্পানিতে, আমি আমাদের লোকাল ব্রাঞ্চে মানে কোম্পানিতে এই দুধগুলা আমি দিয়ে আসছি।
দিয়া আইসা এই যে দুইটা কেন দিয়া দুধ দিয়ে আসছি, দুধ দিয়া আইসা এখন আমি আবার ফার্মে ঢুকছি। এখন দেখেন এই যে আমি দুধ দিয়ে যাইতে যাইতে ওরা এদিকে আবার খাওয়া দাওয়া করে এদিকে কিন্তু আবার ভরাইয়া রাইখা দিছে। এখন আমার কাজ কি, এখন আমি গরুগুলারে আমি গোসল করাবো, ঘরটা আবার পরিষ্কার করব, এগুলা পরিষ্কার করব, কইরা আমি আবার গরুরে সাদা পানি দিয়ে রেস্টে দিব, ঠিক আছে? তো আপনারা অনেকে যে বলেন এই যে কাজ, এই যে কাজগুলা, যে এই যে বর্তমানে এই যে কাজগুলা আছে, এই কাজগুলা কে করবে এখন? আমার দাদা তো নাই, দাদা আসবে আর 1:30 2টার দিকে। এই কাজগুলা কে করবে? এই কাজগুলো আমি করব। কিন্তু সব কাজ তো আপনাদেরকে ভাই ভিডিওতে দেখাইতে পারি না, আর আপনাদেরকে যদি সব কাজ দেখাইতে যাই আপনারা ভিডিওটা দেখবেন না, ঠিক আছে? আপনারা দেখবেন না কি কারণে, অনেক লম্বা ভিডিও হয়ে যাবে। তখন লম্বা ভিডিও হয়ে গেলে আপনারা মানে বিরক্ত হয়ে যাবেন, বিরক্ত হয়ে গেলে আপনারা ভিডিও দেখবেন না, আপনারা কিছু বুঝবেনও না, ঠিক আছে? আপনারা শর্টকাট যেগুলো আছে ওগুলা দেখে চলে যাবেন, কিন্তু এগুলো তো আমার কাজ ভাই। অনেক সময় আগে আমি কমপ্লিট কাজ আমি আপনাদেরকে দেখাইছি। এই দেখেন আইস কিছুদিন ধরে আমি পরিষ্কার করে ভিডিও দেই, কিন্তু আজ আবার অপরিষ্কার রাখছি কিসের জন্য? আপনারা দেখতেন যে আমি আবার কাজ করি নাকি। আমি কিন্তু সব কাজই করি ভাই। আমি কাজ যদি না করতাম তাইলে এই ফার্ম কিন্তু এরকম থাকতো না। এই যে আমি কাজ যদি না করতাম, এই যে দেখেন আমার মনি, আমার মনি আমারে চিনতো না, আমার মনি আমারে মায়া দিত না, আমার মনি মনে করেন আমার গুতা মারতো, হ্যাঁ, ওর কাছে আসতে পারতাম না। এই যে আমার মনি আলহামদুলিল্লাহ বীজ দেয়া আছে, দোয়া করবেন সে যাতে আল্লাহ দেয় মা হইতে পারে, ঠিক আছে? তো এটাই আপনাদের সাথে কিছু মেডিসিন নিয়ে এখন কথা বলি, হ্যাঁ, একটু আপনারা আমাদের সাথে থাকেন। তো আসেন আমি দুইটা মেডিসিন বলবো, হ্যাঁ, আরপি গ্লুকোজ বেট, এটা হচ্ছে আরপি গ্লুকোজ বেট, আর এটা হচ্ছে Nanocell C, Nanocell C RP glucose bet. RP glucose বেটের কাজটা কি? এটার কাজ হইছে, মনে করেন আমরা যে স্লাইন ক্যালসিয়াম দেই, আমরা স্লাইন ক্যালসিয়াম দিলে তো আমরা ওই যে স্লাইন দেই, স্লাইনের কাজটা করে কিন্তু আরপি গ্লুকোজ বেট। দেখেন, জানি না আপনারা দেখতে পারতেছেন কিনা, আমি ক্যামেরা তো আমার স্ট্যান্ডে, দেখেন আরপি গ্লুকোজ বেট, আর এটা হইছে ন্যানোসেল সি। দেখেন আপনাদেরকে একটু দেখায় দিই ভালো করে, ক্যামেরাতে আসলে বুঝতেছি না দেখা যায় কিনা। এই যে দেখেন, এটা একটা ক্যালসিয়াম, ঠিক আছে? তারপরে এটা একটা স্লাইন, আরপি গ্লুকোজ বেট, এটা একটা স্লাইন, ঠিক আছে? তো আমরা এই যে রগের ক্যালসিয়াম যে দেই, রগের ক্যালসিয়ামের সাথে আমরা স্লাইন দিতে হয়, ঠিক না? এইটা হচ্ছে ওই ক্যালসিয়াম যারা রগে দিতে পারি না আমরা, এদের জন্য এটা আসলে আমি কোম্পানির কোনো প্রচার করতেছি না, তারপরে আমি বলে দিতেছি এটা রেনাটা কোম্পানির আমি আনছি, রেনাটা কোম্পানি এটা বের করছে। তো এটার বডি রেটটা কত এটা বডি রেট আছে আপনার 1050 টাকা। আপনাদের এরিয়াতে কত জানি না, 1050 টাকা, ঠিক আছে? তো এই মেডিসিন গুলা মনে করেন আমি আমার মিলিরে আমি মনে করেন এখন আমি স্যালাইন ক্যালসিয়াম দিতে পারলাম না, রগের ক্যালসিয়ামটা আমি দিতে পারলাম না, তখন আমি কি করব? আমি ওরে তো মানে দুধ নিতেছি, 20 লিটার, 22 লিটার, 23 লিটার দুধ আমি ওর কাছ থেকে নিতেছি, কিন্তু ওরে আমি দিতেছি কি? আমি কিছু দিতে পারতেছি না, কারণ আমি ভয় পাইতেছি। আমি ওরে যদি সুই গেঁথতে যাই, ও আমারে গুতা মারতেছে। ওরে যদি আমি সুই গেতি, অনেক সময় সুই জায়গা মতো রগে গিয়া ঢুকতেছে না, হ্যাঁ, আমি রিস্ক নিতে পারতেছি না। তখন আমি কি করব? তখন আমি এই জিনিসটা আমি ইউজ করতে পারি। এই জিনিসটা আমি একমাত্র আপনাদের সামনে নিয়ে আসার কারণ হয়েছে, আমার অনেক মায়ার ভাইয়েরা, আমার কলিজার ভাইয়েরা প্রবাসে থাকে, অনেক সময় বলে, আলমগীর ভাই আমরা তো স্যালাইন ক্যালসিয়াম বাড়িতে দিতে পারতেছে না, আপনি রগের ক্যালসিয়াম দিতে পারতেছেন, আমি একজন ডাক্তার আনতে পারতেছি না, ডাক্তার বললে আসে না, অনেক ডাক্তারে রগের ক্যালসিয়াম দিতে চায় না। তো আপনারা কি করবেন? তখন আপনারা এই জিনিসগুলা আপনারা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহারের নিয়ম মনে করেন এই যে আমার মিলিরে দিয়ে আমি দেখাই, আমার মিলিরে আমি মনে করেন প্রতিদিন এই যে একটা কাক দিয়ে দিছে ওরা, এই কাকটাতে আছে আপনার 40 ml, 40 ml এটা আছে। এই কাকটা দিয়া আমি প্রতিদিন কি করি, রাত্রের বেলা আমি কিছু ভুসি নেই, অল্প পরিমাণ ভুসি নেই, অল্প পরিমাণ ভুসির ভিতরে আমি এই একটা মনে করেন 40 ml, 40 থেকে 50 ml এতটুক একবার প্রতিদিন রাত্রে আমি খাবাই। আমার মনে করেন যেই গাভীটা একটু মানে দুধ দহনের পর দাঁড়াইতে পারে না, শরীর দুর্বল লাগে, ওইটারে আমি দেই, ঠিক আছে? তো এটা, আর এই যে এটা আমি দেই মনে করেন এক প্যাকেটের অর্ধেক, এটা 100 ml, 100 গ্রাম, এক প্যাকেটের অর্ধেক আমি এইটার সাথে ওই দানার সাথে আমি মিলাইয়া একটু মাখা মাখা কইরা দিয়ে দেই, ওরা খেয়ে নেয়, ঠিক আছে? তো এই জিনিসগুলা আপনাদের সামনে কিসের জন্য নিয়ে আসছি, আমার যে মায়ার ভাইয়েরা, আসলে আমারে অনেক ভাইয়েরা কমেন্ট করে, আলমগীর ভাই আমার গাভীর দুধ কমে যায়, আমার গাভী দুর্বল, দাঁড়াইতে পারতেছে না, শোয়ার থাকলে উঠতে পারতেছে না। আপনারা নিয়মিত এটা আধা লিটার হয়তো ব্যবহার করতে পারেন, বেশি দরকার নাই, আধা লিটার ব্যবহার করতে পারেন। আধা লিটার যদি প্রতিদিন 50 ml করে যদি আপনারা দেন, তাইলে আপনারা প্রতিদিন 50 ml দিলে 500 ml আপনার ইউজ করতে পারেন, ঠিক আছে? 50 ml করে দিলে প্রতিদিন 500 ml আপনার হয়তো 10 দিন যাবে, 10 দিন যাবে। আপনারা 10টা দিন ইউজ করেন, 10 দিন ইউজ করলে হবে কি, আপনারা মনে করেন আপনাদের রেজাল্ট পাবেন। রেজাল্ট কি পাবেন ওইটা আমারে বলা লাগবে না, আপনারা এগুলা ইউজ কইরা আপনারা আপনারা চিন্তাধারা কইরা নেন, ঠিক আছে? তো এর জন্যই এই ক্যালসিয়ামটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের দুধের গাভীর জন্য। দুধের গাভীর জন্য এই ক্যালসিয়ামটার দামটাও অনেক বেশি, 1050 টাকা 1 লিটার, ঠিক আছে? তো আমার মায়ার ভাইয়েরা, আমার কলিজার ভাইয়েরা অনেক প্রবাসে থাকেন, অনেকে প্রবাসে থাকেন, প্রবাসে থাইকা খামার দিতে চান, হ্যাঁ, যে আমি আর 2-4 বছর পর চলে আসবো দেশে, এর আগে আমি একটা খামার সেট আপ করতে চাই, কিন্তু পারবেন না ভাই, আমাদের দেশের স্টাফ দিয়া পারবেন না। আর দেশের জিনিসপত্রের যে দাম, ওগুলো আপনি নিজে না থাকলে কিন্তু কিছুই করতে পারবেন না, ঠিক আছে? তো এই যে এখন বর্তমানে আমি এই যে ঘরটা যে পরিষ্কার করব, গরুগুলারে এখন আমি রেস্টে দিব। আবার গরু কিন্তু আমি দুধ দোয়া যাইয়া এখন একটু লেট হয়ে গেছে, আমি এখন আইসা ওরা দেখি শুয়ে গেছে। এখন আমি তুলবো, পরিষ্কার করব, পরিষ্কার করার পর আবার ওদেরকে সাদা পানি টানি দিব, দিয়ে রাখবো। আপনারা আমার ভিডিওটা দেখবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, আমার Alamgir Agro ফেসবুক পেজটা ফলো দিবেন, পেজটা শেয়ার করবেন। কারণ ইউটিউব থেকে মনে করেন পেজটা যদি আমি মনে করেন অ্যাক্টিভ হয়, আপনাদের জন্য অনেক ভালো হবে, কারণ পেজের ভিতরে অনেকে দেখতে পারবে, অনেকের সুবিধা হবে, ঠিক আছে? তো ভাই আমি আর বেশি বগর বগর করব না, আমি ভিডিওটা এখানেই রাখবো। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্যও আমার দোয়া রইলো। আর এই যে আমার গরুগুলাও, এই যে আমার মায়াবী, আমার মণি, আমার ওই ললিতা আছে ওই পাশে, সবাই আছে আলহামদুলিল্লাহ। সবার জন্য দোয়া করবেন। আপডেট ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।